আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া, যিনি আমাদেরকে ফজরের নামাজ আদায়ের পর কোরআন শোনার সুযোগ করে দিয়েছেন। আল্লাহ পাকের এই মহান বাণী অনুসরণ করলে মানুষ সঠিক পথ পেয়ে জান্নাত লাভ করতে পারবে। আর যদি মানুষ এই কোরআন বর্জন করে, অনুসরণ না করে, তাহলে এর ভয়াবহ পরিণতি কথা আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন। গতকালকে 11 আয়াত পর্যন্ত সূরা তেলাওয়াত হয়েছিল। আজকে এই সূরা আস-সাজদা এর সূরার 12 আয়াত থেকে 22 আয়াত পর্যন্ত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাউ তারা ইযিল মুজরিমুনা নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন। হে নবী, যদি তুমি সে দৃশ্য দেখতে যখন অপরাধীরা নিজেদের মালিকের সামনে মাথা নিচু করে দাঁড়িয়ে বলতে থাকবে, হে আমাদের মালিক, আমরা তো আজ সব কিছু দেখলাম এবং তোমার সিদ্ধান্তের কথাও শুনলাম, অতএব তুমি আমাদের আরেকবার দুনিয়ায় পাঠিয়ে দাও, আমরা ভালো কাজ করব, নিশ্চয়ই আমরা এখন পূর্ণ বিশ্বাসী। ইন্না মুকিনুন। এই অবস্থাটা দাঁড়াবে সেই হাসরের ময়দানে। আল্লাহ তাআলা পূর্বেই জানিয়ে দিয়েছেন যে এই অপরাধীরা মাথা নিচু করে সেদিন মালিকের সামনে মাথা নিচু করে দাঁড়িয়ে বলবে যে আজ সব কিছু দেখলাম, শুনলাম এবং সিদ্ধান্ত জানলাম, এখন দুনিয়া আরেকবার তুমি যদি পাঠিয়ে দাও, এবার ভালো কাজ করে আসবো, কিন্তু এই সুযোগ আর হবে না। হ্যাঁ,
আল্লাহ অগ্রিম জানাইতেছেন, আল্লাহ অগ্রিম জানাইতেছেন।
ওয়ালাউ শি'না লাআতাইনা কুল্লা নাফসিন হুদাহা ওয়ালাকিন হাক্কাল কাওলু মিন্নি লাআমলাআন্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ পাক বলেন, আমি চাইলে প্রত্যেক ব্যক্তিকেই হেদায়েত দিয়ে দিতাম, কিন্তু আমার পক্ষ থেকে সে ঘোষণা আজ সত্য প্রমাণিত হলো। মানুষ ও জিনদের মধ্য থেকে যারা এই হেদায়েতকে অস্বীকার করছে, আমি অবশ্যই তাদের সবাইকে দিয়ে জাহান্নাম পূর্ণ করব। এই যে আদম আলাইহিস সালামকে যখন পৃথিবীতে আল্লাহ তাআলা প্রেরণ করলেন আর ঘোষণা দিলেন, ফামাং তাবিয়া হুদাইয়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এই কোরআনুল কারীমের এক নাম হলো হুদা, যে এই হুদা তথা এই কোরআন যে বা যারা অনুসরণ করবে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের জন্য কোনো ভয় নাই, কোনো চিন্তাও নাই। তো এই কোরআন শুধু ভক্তি করলেই যথেষ্ট নয়, কোরআন বুঝে সে অনুযায়ী বাস্তব জীবনে আমলের প্রয়োজন। আর যদি কোরআন অনুসরণ করা না হয়, অনেক কিছু আমল করা হলো। এই কথাটি আমাদের মনে রাখতে হবে যে অনেক এমন পরহেজগার লোক আছে, তাহাজ্জুদ গুজারি পর্যন্ত, পাঁচ ওয়াক্ত নামাজ, তাহাজ্জুদ গুজারি, ইশরাক নামাজ, চাশতের নামাজ, এ সমস্ত নামাজ আদায় করেন, তারপরে অনেক ভালো ভালো আমল করেন, নিজেকে পরহেজ করে চলেন, কিন্তু কোরআন অনুসরণ করছে না। ওই সমস্ত আমল সব ধুলিকণার মতো উড়িয়ে দেওয়া হবে। ওই সমস্ত আমল কোনো কাজে লাগবে না যদি কোরআন অনুসরণ করা না হয়। এখানে সেই ইঙ্গিতই দেওয়া হয়েছে যে মানুষ ও জিনদের মধ্য থেকে যারা এই হেদায়েতকে অস্বীকার করেছে, এই কোরআন যারা অস্বীকার করেছে, অমান্য করেছে, অবজ্ঞা করেছে, অবহেলা করেছে, কোরআন অনুসরণ করে নাই। অনেক কিছু করেছে কিন্তু কোরআন অনুসরণ করে নাই। আমল যা করেছে নিজের মন চায় জিন্দেগি। আল্লাহ তাআলা যেহেতু আহকামুল হাকিমিন, সকল বিচারক থেকে শ্রেষ্ঠ বিচারক, তো অনেক কিছু করলো কিন্তু কোরআন অনুসরণ করলো না, এটাই হলো অপরাধ। এই অপরাধীদের ব্যাপারে এই কথাগুলো বলা হয়েছে। এই রুকুর শেষ 22 নম্বর আয়াতে আরও এই চূড়ান্ত কথা বলা হবে। ফাযুকু বিমা নাসিতুম লিকাআ ইয়াউমিকুম হাযা ইন্না নাসিনাকুম ওয়া যুকু আযাবাল খুলদি বিমা কুনতুম তা'মালুন। অতঃপর বলা হবে, যাও তোমরা শাস্তি আস্বাদন করো যেভাবে তোমরা আজকের এ সাক্ষাতের কথা ভুলে গিয়েছিলে, আমিও আজ তেমনই তোমাদের ভুলে গেলাম। যাও তোমরা নিজেদের কৃতকর্মের প্রতিফল হিসেবে জাহান্নামের চিরস্থায়ী শাস্তি ভোগ করো। 15। ইন্নামা ইউমিনু বিআয়াতিনা আল্লাযীনা ইযা যুক্কিরু বিহা খররু সুজ্জাদাও ওয়া সাব্বাহু বিহামদি রাব্বিহিম ওয়া হুম লা ইস্তাকবিরুন।
আমার আয়াতসমূহের উপর তারাই ঈমান আনে যাদের যখন সে আয়াত দ্বারা উপদেশ দেওয়া হয় তখন তারা সাথে সাথেই সাজদা অবনত হয়ে পড়ে। উপরন্তু তারা তাদের মালিকের সব প্রশংসা পবিত্রতা ঘোষণা করে এবং নিজেরা কখনো অহংকার করে না। ইমানদারদের একটা বড় নৈতিক অবস্থা থাকবে যে তারা অহংকারী হবে না। অহংকারী মানুষ ইমানদার হতে পারে না, আর ইমানদার মানুষ অহংকারী হতে পারে না। অহংকার করবে কি দিয়ে? এই দুনিয়ায় কয়েকদিনের জন্য মেহমান, সে মেহমান যদি মেহমানের নম্রতা, ভদ্রতা, শালীনতা এটা থাকতেই হয়। তো এই যদি কোনো মানুষ অহংকারী হয় তা সে মানুষ ইমানদারি হতে পারে না। আল্লাহ তাআলা বলছেন ইমানদারদের একটা নমুনা এখানে প্রকাশ করেছেন। এরপরে বলা হয়েছে তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাওফান ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। তাদের পার্শ্বদেশ রাতের বেলায় বিছানা থেকে আলাদা থাকে। তারা রাতে আযাবের ভয়ে এবং জান্নাতের আশায় তাদের মালিককে ডাকে। তদুপরি আমি তাদের যা কিছু দান করেছি তারা তা থেকে আমার পথে ব্যয় করে। ইমানদারদের একটি নমুনা, বিশেষ নমুনা হলো রাতের বেলা বিছানার থেকে আলাদা থাকা মানে কি? বিছানার থেকে পৃষ্ঠদেশ আলাদা থাকা মানে হলো যে রাতের একটা অংশে তারা নামাজে দাঁড়ায় মহান প্রভুর ভয়ে এবং তার আশায়। এরকম একটি অবস্থা, চোখের পানি ঝরে, আল্লাহ তাআলার কাছে নিজেকে সঁপে দেয়, এরকম একটি চারিত্রিক বৈশিষ্ট্য গুণাবলী ফুটে ওঠে। এরপর আল্লাহ বলছেন ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতিন আয়ুন জাযাআম বিমা কানু ইয়ামালুন। কোনো মানুষই জানে না কি ধরনের নয়ন প্রতিকর বিনিময় তাদের জন্য লুকিয়ে রাখা হয়েছে। মূলত তাই হবে তাদের কাজের যথার্থ পুরস্কার। অর্থাৎ জান্নাতে যে সকল নিয়ামত আল্লাহ তাআলা লুকিয়ে রাখছেন। এক হাদিসে কুদসিতে আসছে যে আমি আমার নেককার বান্দাদের জন্য এমন কিছু আমি রেখেছি যা কোনো চোখ কোনো দিন দেখে নাই, কোনো কান কোনো দিন শুনে নাই, কোনো হৃদয় কোনো দিন কল্পনা করে নাই। এরকম এ সকল নিয়ামত আল্লাহ তাআলা রেখে দিয়েছেন মুমিনদের জন্য। আফামান কানা মুমিনান কামান কানা ফাসিকা লা ইয়াস্তাবুন। যে ব্যক্তি মোমেন সে কি নাফরমান ব্যক্তির মতো হয়ে যাবে? না, এরা কখনো এক সমান হতে পারে না।
আম্মাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম জান্নাতুল মাওয়া নুজুলাম বিমা কানু ইয়ামালুন। যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে তাদের জন্য সুরম্য জান্নাতের বাসস্থান হবে। এই মেহমানদারি হবে তাদের নেক কাজের পুরস্কার যা তারা দুনিয়ায় করেছিল। وَأَمَّا الَّذِينَ فَسَقُوا فَمَأْوَاهُمُ النَّارُ كُلَّمَا أَرَادُوا أَن يَخْرُجُوا مِنْهَا أُعِيدُوا فِيهَا وَقِيلَ لَهُمْ ذُوقُوا عَذَابَ النَّارِ الَّذِي كُنتُمْ بِهِ تُكَذِّبُونَ। যারা আল্লাহ তাআলার নাফরমানি করেছে তাদের বাসস্থান হবে জাহান্নামের আগুন। যখনই তারা সেখান থেকে বেরিয়ে আসতে চেষ্টা করবে তখনই তাদের ধাক্কা দিয়ে তার ভিতর ঠেলে দেওয়া হবে এবং তাদের বলা হবে, যাও আগুনের সে আযাব ভোগ করে নাও যাকে তোমরা মিথ্যা প্রতিপন্ন করতে। 21। وَلَنُذِيقَنَّهُمْ مِنَ الْعَذَابِ الْأَدْنَى دُونَ الْعَذَابِ الْأَكْبَرِ لَعَلَّهُمْ يَرْجِعُونَ। জাহান্নামের বড় আযাবের আগে আমি অবশ্যই তাদের দুনিয়ায় ছোটোখাটো আযাবও আস্বাদন করাবো, আশা করা যায় তারা আমার দিকে ফিরে আসবে। জাহান্নামের আযাব তো কঠিন আযাব, তা তো রয়েছে, কিন্তু দুনিয়া আল্লাহ বলছেন যে দুনিয়ার জীবনেও ছোটোখাটো আযাব দিয়ে আমি তাদেরকে সাবধান করতে চেষ্টা করব যাতে তারা ফিরে আসে। 22। ওয়ামান আযলামু মিম্মান যুক্কিরা বিআয়াতি রাব্বিহি সুম্মা আ'রাদা আনহা ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন। তার চাইতে বড় জালেম আর কি হতে পারে যে ব্যক্তিকে তার মালিকের আয়াতসমূহ দ্বারা নসিহত করা হয় অথবা সে তা থেকে মুখ ফিরিয়ে নেয়। অবশ্যই আমি নাফরমানদের কাছ থেকে প্রতিশোধ নেবই। কথাটা একটু আমরা মাথায় নিয়ে চিন্তা করি, ওই ব্যক্তির থেকে বড় জালেম আর কে হতে পারে যে ব্যক্তিকে তার মালিকের আয়াতসমূহ দ্বারা নসিহত করা হয়, কোরআন দ্বারা নসিহত করা হয়, হ্যাঁ, অথবা সে তা থেকে মুখ ফিরিয়ে নেয়, মানে মন চায় জিন্দেগি নিজে ভালো ভালো অনেক আমলও করে, এরকম ইমানদারদের ভিতরে একটা শ্রেণী আছে করে, কিন্তু যখন দেখে যে কোরআন মানতে গেলে কোরআন অনুযায়ী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন দিয়ে রাজনীতি করেছেন, ধর্ম এবং রাজনীতি এই দুটোকে আলাদা করা, এইটা হলো বড় কুফুরি, বড় মুনাফিকি, বড় শিরকি, বড় বেদাতি। কেননা ইসলামের পূর্ণ একটি ব্যবস্থাপনা আল্লাহ তাআলা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে দিয়েছিলেন, কি বলেন ঠিক কিনা? তাহলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইসলামী রাষ্ট্র গঠন করে রাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন, তার অনুসারীদের ভিতরে হযরত আবু বকর সিদ্দিক, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, তেনারা সেই অনুযায়ী শাসন কার্য চালিয়েছেন। তাহলে এটা কি রাজনীতির বাহিরে? প্রেসিডেন্ট রাজনীতির বাহিরে নয়। এবং রাজনীতি এটা কি? রাজনীতি মানে এই যে বিশৃঙ্খলাপূর্ণ রাজনীতি, এটা ইসলাম অনুমোদন করে না, এটা হলো কুফরি। কোরআন ছাড়া যত রাজনৈতিক দল আছে সবগুলো হলো কুফরি। আপনি সে রাজনীতি সক্রিয় করেন আর নিষ্ক্রিয় করেন, ভোটের সময় ভোটটা দিলেন অথবা তাদের নিজেরা নিজেরা পাশ করে নিল, আপনি সমর্থন করলেন যে এটা ঠিক আছে। আর কোরআনওয়ালা যারা, তারা বারবার আহ্বান জানানোর পরও কোরআনের বিরোধিতা করলেন, এইটা হলো এই বড় জুলুম। ওই ব্যক্তির থেকে বড় জালেম আর কে হতে পারে? কোরআন দ্বারা নসিহত করার পরে সে প্রত্যাখ্যান করে। হ্যাঁ, আল্লাহ বলছেন এর আমি তার থেকে প্রতিশোধ নেবই, যত তাহাজ্জুদ গজারি হও, যত হাজি হও, গাজী হও, আর যত কিছু হও, যত দানশীল হও, যত কিছু হও, এই কোরআনের রাজ কায়েমের জন্য যতক্ষণ একমত হবে না তখন তোমরা মুমিনই নয়। তো এই জন্য আমাদের খেয়াল করতে হবে, এই কথাটি আমাদের মাথায় রাখতে হবে। এটা
একটা সেজদা ছিল, বলে যে সব চলে গেল, সব চলে গেল, চলবো না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এই তেলাওয়াতের মধ্যে 15 নম্বর আয়াতটা ছিল সেজদার আয়াত।
সেজদা বাড়িতে দিয়ে নিয়ে,
হ্যাঁ, আমরা একটা সেজদা দিয়ে নেব।
এখানে একটা কথা হলো যে বাংলাদেশে যে সমস্ত দলগুলো আছে, অ্যাকচুয়ালি
হ্যাঁ জি,
সেজদা বাড়িতে দিয়ে নিয়েছে।
কোরআন হাদিস, অ্যাকচুয়ালি কোরআন এবং হাদিস ভিত্তিক রাজনৈতিক দল কোনটা আছে কিনা আমার
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের খুঁজে দেখতে হবে।
হুজুর, কোরআন রাজনীতি ধর্ম একসাথ।
আপনার আমার সন্দেহ যে আপনার এই কথার ভিত্তিতে
ওই খোলাফায়ে রাশেদিন তারা নির্বাচিত হয় না, তাদের তো ওই সিলেকশন হয়েছে।
সেই সময় গিয়ে।
এখন এই জায়গায় এই এক শ্রেণীর হুজুর ওনরা বলে যে নির্বাচন জায়েজ আছে, আর এক শ্রেণী বলতেছে জায়েজ নাই। আমরা সাধারণ মানুষ আমরা বুঝি।
আচ্ছা,
সাধারণভাবে যে কোনো দল যে প্রকৃত ইসলাম এটা তো তারা
এখন ওনাদের উক্তি কথা নাই কোনো যুক্তি, কেননা সেই আমলের লাঠিসোঁটা আর এই আমলের ব্যবস্থাপনা। আপনার মূল লক্ষ্য হলো কি? জেহাদ মানে কি? প্রচেষ্টা চালিয়ে যাওয়া, চূড়ান্ত লক্ষ্যে পৌঁছানোর জন্য সময় উপযোগী যেই চেষ্টা চালানো হবে সেইটা হলো জেহাদ।
চেষ্টা চালিয়ে যাওয়া।
তা ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় নিতে হলে সময় উপযোগী মানে ব্যবস্থাপনার ভিতর দিয়ে সামনে এগোইতে হবে। এখন এই যে এই ধরনের কথা যারা বলে, এদের হলো যে সশস্ত্র হামলার ভিতর দিয়ে ইসলাম কায়েম করতে হবে। হ্যাঁ, যা আন্তর্জাতিক পরিমণ্ডলে সন্ত্রাসী কর্মকাণ্ড হিসেবে চিহ্নিত, এর কোনো স্বীকৃতিই নেই। তাহলে আপনার নৌকা পানিতে চালাইতে হবে, কিন্তু নৌকার ভিতরে পানি যদি না ওঠে সেদিকে সতর্ক থাকতে হবে। নৌকার ভিতরে পানি যদি পর্যাপ্ত ওঠে আর সেগুলো সেচে না ফেলা হয় তাহলে নৌকা ডুবে যাওয়ার সম্ভাবনা। তো সে কারণে সময়োপযোগী যে ব্যবস্থাপনাগুলো আছে সেই ব্যবস্থাপনার দিয়ে মূল লক্ষ্য হলো ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় নেওয়ার চেষ্টা করতে হবে। আর অন্যথায় বাঁকা পথে ভিন্ন পথে কোনোদিন ইসলাম প্রতিষ্ঠিত হওয়ার সম্ভাবনা নাই। এ কারণে আমাদের চেষ্টা চালাইতে হবে, আমাদের চেষ্টা চালাইতে হবে। এটা ইমানের সাথে সম্পৃক্ত অবিচ্ছেদ্য একটি অংশ, ইমানের একটা অবিচ্ছেদ্য অংশ। এই যে ঘোষণা লা ইলাহা ইল্লাল্লাহ, কলেমার ভিতরে ঘোষণা যে আল্লাহ ছাড়া আর কারো আইন মানি না, আর কোনো বিধানদাতা নাই, আর কোনো রিজেকদাতা নাই, আর কোনো পরিচালক নাই আল্লাহ ছাড়া। ইল্লা ইল্লা আল্লাহ ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো আইনদাতা, বিধানদাতা, রেজেকদাতা কোনো কিছু নাই আল্লাহ ছাড়া। এই হলো কলেমার প্রথম অংশের ঘোষণা। আর মুহাম্মদ রসুলুল্লাহ মুহাম্মদ সাল্লাম যে পদ্ধতিতে আল্লাহর আনুগত্য করেছেন, আমি সেই পদ্ধতি আমি আনুগত্য করব, সেই পদ্ধতি ইসলাম মানব। আমরা কেউ রসুলের পাক সাল্লামের ইবাদত করি না, তার দেখানো পদ্ধতিতে করি। এটাই হলো আল্লাহ তাআলা বলছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমাদের আদর্শ হিসাবে, উত্তম আদর্শ হিসাবে প্রেরণ করেছি, তার নীতি নৈতিকতা, তার আদর্শ তোমরা গ্রহণ করো।
এখানে নির্বাচনের কথা আসে না, ওনার কথা নির্বাচন তো।
হ্যাঁ, যা হোক, আমরা আরও কোরআনকে আরও খোলামেলাভাবে বুঝবার চেষ্টা করি এবং আমাদের জীবনে যেন ভুল না হয়। এখানে যদি ভুল হয় পরকালে ধরা খেয়ে যেতে হবে। আল্লাহ বিবেক দিয়েছেন।
সে সময় অনেক কিছু ছিল, সে সময় অনেক কিছু ছিল যা এখন চলবেই না।
হ্যাঁ,
যেমন সে সময় ঝাল কিন্তু মারামারি করতো, আপনি জানেন এখন মারামারি হিকমত। হ্যাঁ, আপনি জানেন রসুল সাল্লামের সুন্নাহ আদায় করতে, কিন্তু রসুল সাল্লাম কি ওই জায়গায় আমি যা করছি এভাবেই করো, পাগলামি না এগুলো।
আমরা যেন এই আল্লাহ তাআলা যাদেরকে জালেম বলছেন যে তার
যেভাবে করতে বলছেন তাদের কোন স্টাইল হবে।
তাহলে আপনি জানেন ঝাল চুটকি নিয়ে, আমি বলি ঝাল চুটকি নিয়ে মারামারি করবেন এখন, তাহলে ফায়ার করবেন কেন?
আপনারা শোনেন, আপনার সবসময় ঘোড়া ঘোড়া প্যাডেল ফেরত দিতে হবে না। আপনার
ঘোড়া ঝাল চুটকি নিয়ে মারামারি করলে হয় কেন?
এই কথাটা খারাপ মেসেজ দেবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আমি যা খুশি তাই করো, তার মানে কি আমরা আমাদের ইচ্ছা মতো করবো?
বলছি আপনি কি হেকমত বুঝেন না?
এই কথাটা সংশোধন করতে হবে।
হেকমত বুঝেন না?
এই কথা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ।
আচ্ছা আচ্ছা আমরা শেষ করে সিদ্ধান্ত দিয়ে নিই, তবে এই পার্সোনাল এগুলো অনেক সময়ের ব্যাপার।
এগুলো না।
তাহলে।
আল্লাহ তাআলা আমাদেরকে বলে দেন কোরআনের আলোয় আলোকিত হওয়ার তৌফিক দান করুন, আমিন।